আল্লাহ ও নবীর ওয়াদা, যে ব্যক্তি শুক্রবার দিন দোয়াটি তিনশো ষাট বার পাঠ করবে ওই ব্যক্তি মৃত্যু পর্যন্ত ধনী হতেই থাকবে। যা চাইবে তাই পাবে। আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তি যা চাইবে তাই পাবে। তিন মাসে কোটিপতি হয়ে যাবে ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট গ্যারান্টি ফল পাবেন আপনি যদি শুক্রবার দিন তিনশো ষাট বার এই নামটি পাঠ করেন এবং এই দোয়াটি পাঠ করেন, তাহলেই আল্লাহ তাআলা আপনাকে এত দিবে যেটা আপনি কখনো কল্পনাই করতে পারেন না। আপনি কল্পনাও করতে পারবেন না কোথা থেকে আপনার রিজিকের ব্যবস্থা হচ্ছে এবং আপনি যা চাইবেন দেখবেন যে তাই পূরণ হয়ে যাচ্ছে। এরকম ফজিলতপূর্ণ দোয়াটি আসুন জেনে নেওয়া যাক, যে দোয়াটি শুধুমাত্র শুক্রবারই পাঠ করতে পারেন অথবা সপ্তাহের অন্যান্য দিনও আপনি এই দোয়াটি পাঠ করতে পারবেন। তবে শুক্রবার দিন এই দোয়াটি পাঠ করার বিশেষ ফজিলত রয়েছে। এই ফজিলত সম্পর্কে আমাদের প্রিয় নবী ও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো আসুন এই দোয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত এবং অনেক হতাশায় ভুগছেন। তাদের জন্য কোরআনে অনেক অনেক আমলের কথা উল্লেখ রয়েছে। কিন্তু অভাবগ্রস্ত মানুষরা এতটাই অভাবের মধ্যে থাকে এবং এতটাই হতাশার মধ্যে তারা থাকে যে তারা অনেক সময় আল্লাহ তাআলাকে ভুলে যায়, তারা নামাজ কালাম করতেও ভুলে যায়, তারা এতটা দিনের পথ থেকে সরে যায়। কিন্তু আল্লাহ তাআলা বলেছে যে তোমাদের জন্য আমি কোরআনের মধ্যে সবকিছু সমাধান রেখেছি, তোমরা যদি আমার প্রতি ফিরে আসো তাহলে আমি তোমাকে এত দিব, এত কিছু দিব যেটা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। আর এমনই কিছু আমল কোরআনের মধ্যে আছে যেগুলো যদি কোনো হতাশাগ্রস্ত ব্যক্তি পাঠ করে তাহলে সে অবশ্যই ফল পাবে। যদি কোনো অভাবগ্রস্ত ব্যক্তি পাঠ করে তাহলে সেও ফল পাবে, অভাব থেকে মুক্ত হয়ে যাবে। টাকা পয়সার দরকার, আপনার টাকা পয়সার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন যদি আপনি আল্লাহর পথে ফিরে আসেন এবং আল্লাহ তাআলার ইবাদত করেন। তো দর্শক, ওই সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহ তাআলার ইবাদত করে না, যারা জানে না যে কি আমল করলে তাদের অভাব দূর হবে, তাদের হতাশা দূর হবে, তারা টাকা পয়সা পাবে, তাদের জন্য একটি আমল হচ্ছে জুমার দিনের আমল। জুমার দিনে আল্লাহ তাআলা বলেছে যদি কোনো ব্যক্তি জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করে তাহলে ওই ব্যক্তির দুনিয়ার সব পেরেশানি দূর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ওই দিনে তোমরা আমার প্রতি দরুদ পাঠ করো, যেহেতু তোমাদের দরুদ আমার উপর পেশ করা হয়ে থাকে। সুনানে আবু দাউদ হাদিসের পনেরোশো একত্রিশ নম্বর আয়াতে এই কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখ রয়েছে। তো দর্শক, এই থেকে আমরা বুঝতে পারলাম যে জুমার দিনের ফজিলত কত বেশি। জুমার দিনে অনেকে আমল করে, কিন্তু জুমার দিনে সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ আমলটি সেটি হচ্ছে দরুদ পাঠ করা। জুমার দিনে যদি কোনো ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি একশো বার বা এর অধিক, মানে তিনশো ষাট বার এর অধিক পাঠ করে, তাহলে ওই ব্যক্তির জন্য অনেক সুখবর রয়েছে। ওই ব্যক্তি এত কিছু পাবে যা তা কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে এত কিছু দান করবে। জুমার দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ মুমিনের জন্য, এবং এই দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আমার উপর দরুদ পাঠ করো। দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটি যদি কেউ পাঠ করে তাহলে ওই ব্যক্তি সবকিছু পাবে, তার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবকিছু পূরণ হয়ে যাবে, তার অভাব দূর হয়ে যাবে, রিজিকের ব্যবস্থা করে দেবেন আল্লাহ তাআলা। তাই এত একটি ফজিলতপূর্ণ দিনে আপনারা যারা অভাবগ্রস্ত আছেন, যাদের ঋণ পরিশোধ হচ্ছে না, যাদের টাকা পয়সার সমস্যা আছে, যারা দৈনন্দিন জীবনে অনেক হতাশায় ভুগছেন, তারা বেশি বেশি করে নবীর উপর দরুদ পাঠ করবেন। দেখবেন আপনার বরকত বেড়ে যাবে, দেখবেন যে আপনার সুসময় চলে এসেছে। তাই আমাদের সকল মুসলিমদের উচিত জুমার দিনের এই ফজিলতপূর্ণ আমল থেকে দূরে সরে না যাওয়া। জুমার দিনের এই ফজিলতপূর্ণ আমলটি আমাদের যথাযথভাবে পালন করা উচিত। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আল্লাহ হাফেজ।